আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Ebrahim Garments থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু টু পিস দেখাবো। এগুলো চায়না লিলেন, প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
সাথে কিন্তু গার্মেন্টস কটনের হিউজ কালেকশন আছে, এগুলো থাকবে দুশো নব্বই করে, একদম রেকর্ড ভাঙা একটা অফার প্রাইস।
এগুলো হবে দুশো নব্বই করে। এগুলো পার পিসে বিশ টাকা কমাই দিচ্ছে আপনার লিলেনগুলো,
আচ্ছা, সবগুলো প্রাইসে কিন্তু ভাই ডিসকাউন্ট দিছে। এটা দেখেন, এটা black and yellow combination pant দেখেন, এটা অনলি তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
বডি কত আছে এগুলো?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ হবে।
সর্বোচ্চ বিয়াল্লিশ হবে। ওকে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
কেউ চাইলে আপনার এক সেটও নিতে পারবে।
ওকে, কেউ চাইলে এক সেটও নিতে পারবেন।
জি, মাত্র তিনশো তিরিশ। আগে ছিল তিনশো পঞ্চাশ, এখন তিনশো তিরিশ।
অনলি তিনশো তিরিশ। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার। এগুলো সবই কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, চাইলে এক সেটও নিতে পারবেন।
হোম ডেলিভারি পাবেন, এই একশো নিতে পারবেন
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা অরেঞ্জ কালার, এটা সাদাবাহার ডিজাইন আছে। এটা কিন্তু একদম সফট, একদম চায়না লিলেন। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
মানে এগুলো জামা পায়জামা সেট তিনশো তিরিশ টাকা। আপনারা এটা তিনশো তিরিশ টাকায় কিনে মনে হবে যে আপনাদের টাকাটা কিন্তু জলে যায় না, কারণ একদম পয়সা উসুল। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর কালেকশন, এরকম একটা টু পিস বানাতে গেলেও কিন্তু মজুরি তিনশো টাকা লাগবে।
কাপড়গুলো খুবই সফট আপনার,
এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা, সরি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
এই যে এটা একটা কালার, বডি হবে বিয়াল্লিশ।
বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ আপনার,
আচ্ছা, যার যেটা ভালো লাগবে একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, ঠিক আছে? অনেকগুলো কালার দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু হচ্ছে বাটন করা আছে। এটা ব্ল্যাক কালার, কালার ডিজাইন সবগুলো নাইস। এটা হচ্ছে বিস্কিট কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে home delivery service available. Okay, এটা দেখেন ভিউয়ার্স, এটাও নাইস একটা কালার, প্রাইস। আচ্ছা ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এগুলো গার্মেন্টস কটন, এটা হচ্ছে অনলি দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। বডি কত আছে এগুলো?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ হবে, মাত্র দুইশো নব্বই।
এগুলো বিয়াল্লিশ। আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে?
হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো সবগুলো কাপড়ই কিন্তু হচ্ছে গার্মেন্টস কটন, জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ, তাই না?
জি,
এগুলো জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হচ্ছে, দেখেন অনলি দুশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই করে,
এটা একটা কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও নাইস একটা কালার। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সুইট কালার, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন। এটা একটা কালার থাকবে,
মাত্র দুইশো নব্বই,
এটা একটা কালার, অনলি দুইশো নব্বই টাকা। এগুলো বডি হবে সবগুলোই হচ্ছে বিয়াল্লিশ, সর্বোচ্চ বিয়াল্লিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ হবে,
এটা ইয়েলো কালার, এটা দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, দুইশো নব্বই টাকা। এক সেটও হোলসেলে পাচ্ছেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে অ্যাশ কালার দেখেন। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টার্সেল করা আছে, খুব সুন্দর একটা কালার ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা দেখেন মিষ্টি কালার, এটা অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে লাইট মিষ্টি, এটা একটা কালার। এটা দেখেন পেস্তা গ্রিন, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন। এটাও থাকবে দুইশো নব্বই টাকা।
মাত্র দুইশো নব্বই টাকা।
এটা একটা কালার, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ হবে,
এটা একটা কালার অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার।
লম্বাটা হবে বিয়াল্লিশ।
ওকে, এটা ছিল লাস্ট অন, এটাও দুশো নব্বই টাকা।
আর এটা ছিল আপনার লাস্ট ওয়ান, মাত্র দুইশো নব্বই টাকা। কেউ চাইলে এক সেট নিতে পারবেন।
মানে ভাইয়ের কাছে কিন্তু সবসময় চ্যালেঞ্জিং প্রাইসটা থাকে। যারা বিজনেস করতে চান একবার হলেও ভিজিট করতে পারেন Ebrahim Garments. অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।